আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি নতুন আর একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, আর এটা হচ্ছে ময়না বাইক। অলরেডি ময়না বাইক সম্পর্কে যারা জানেন তাদের আর জানার কিছু নাই, তবুও একটা কিছু আছে, তা হচ্ছে আজকের যে ধামাকা অফার, এটা কিন্তু জানা নাই। তো এই যে ধামাকা অফারটা কি আছে সেটা এই ভিডিওতে জানিয়ে দিব ভিউয়ার্স। যারা কিনা ঈদের মধ্যে কেনাকাটা করতে চাচ্ছেন, ভয় পাচ্ছিলেন যে আরে ঈদে তো দাম বাড়ে, কিন্তু আমি ananta enam ঈদের মধ্যে বিশাল ডিসকাউন্ট দিয়ে এই ময়না গাড়িটাকে আপনাদের হাতে তুলে দিব। ভিউয়ার্স, আমাদের গাড়ির ডিসক্রিপশনটা একটু বলি যে এটার মধ্যে কি আছে, কনফিগারেশন। তো আমাদের এই ময়না গাড়িটা হচ্ছে থ্রি হুইলার, দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং রেড কালার। আমাদের কাছে টু হুইলার এবং থ্রি হুইলার দুইটাই রয়েছে। এবং এই গাড়িগুলো হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবং টু হুইলার থ্রি হুইলার দুইটা, এবং রেড এবং ব্লু দুইটা কালারের মধ্যে রয়েছে। আর এই থ্রি হুইলারের মধ্যে তো আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এই গাড়িগুলোর মধ্যে back gear, front gear, one two three mode gear, headlight, backlight সবকিছু আছে, তা সবাই জানেন। যদি না জেনে থাকেন আমাদের আরো অনেক ভিডিও আছে যেগুলোর মধ্যে এসব দেখানো আছে, তবুও আমি চেষ্টা করবো একটু একটু দেখাইতে। যেমন আমাদের এই গাড়ির মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রাশলেস মোটর। এই মোটরটা দিয়ে গাড়িটা চলে এবং এই মোটরটা কিন্তু পিছনে যে মোটরের কোনো ঝড় ঝামেলা এটা কিচ্ছু নাই। চাকার মধ্যে মোটর হওয়ার কারণে দেখতে যেমন সুন্দর লাগে, গাড়িটা স্মার্ট হয়ে গেছে। তো এই স্মার্ট গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে কিন্তু এই ব্যতিক্রম ট্রেডেই যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, গাড়ি কিনতে এসে বা গাড়ি কেনার তথ্য জানার জন্য অবশ্যই আমাদেরকে গাড়ির নাম বলবেন। এই যে দেখেন, আমরা সব সময় চেষ্টা করি এই যে এই কোনাটে আমরা গাড়ির নাম লিখে দিতে, ডিসক্রিপশনে গাড়ির নাম লিখে দিই। এছাড়া সব সময় আমি মুখে বলে দিই গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম হচ্ছে ময়না থ্রি, মানে তিন চাকা বিশিষ্ট ময়না। আমাদের কাছে দুই চাকারও রয়েছে। তো আমাদের এই গাড়িটার মধ্যে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, ফুল চার্জ করলে যাওয়া যায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবার সুইচগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই সুইচটা, এটা হচ্ছে ওয়ান টু থ্রি সুইচ। এটা আপনি এই মোডে গাড়ির স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এই যে দেখেন রিভার্স মোড, ড্রাইভ মোড, পিছনে সামনে যাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে হেডলাইটের আপার ডিপার হেডলাইট সুইচ, এটা একটা ব্লাইন্ড সুইচ। তো এই ব্লাইন্ড সুইচটা দিয়ে কিন্তু আপনি যে কোনো কিছু অ্যাড করে নিতে পারবেন। এরপর দেখেন এটা হচ্ছে একটা হেডলাইট আপার ডিপার সুইচ, এটা ইন্ডিকেটর সুইচ, আর এটা হচ্ছে হর্ন সুইচ। এখানে রয়েছে দুইটি পকেট, একটার মধ্যে বোতল রাখতে পারবেন, আর একটার মধ্যে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, চাবি অনেক কিছু রাখতে পারবেন। নিচে যে এই যে ফুটরেস্টের জায়গাটা রয়েছে, এখানে বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন, বস্তা, চালের বস্তা, মালামাল অনেক কিছু নিতে পারবেন, হ্যাঙ্গার রয়েছে। আমি যে সিটটায় বসেছি এই সিটটার ভিতরেও অনেকটা জায়গা রয়েছে, আমি সিটটা যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে ভিউয়ার্স, এই সিটের ভিতরেও অনেক জায়গা রয়েছে, এখানে আপনি বাজার সদাই অনেক কিছু রেখে গাড়ি চালাতে পারবেন। গাড়ির সাথে আমরা যে চার্জারটা দিচ্ছি এটা হচ্ছে সেই চার্জার। গাড়ির সাথে একটা টুলস পাচ্ছেন, এটা লুকিং গ্লাস পাচ্ছেন। এছাড়া হেলমেট, বাইক কভার তো আমরা দিয়েই দিব। ভিউয়ার্স, আমাদের গাড়িগুলোর মধ্যে যদি কোনো তথ্য, মানে এই ভিডিও দেখার মধ্যে যদি কোনো তথ্য বাদ পড়ে যায়, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, সকল তথ্য দিব। আর যদি কোনো কিছু সরাসরি জানার ইচ্ছা থাকে, সরাসরি আসতে ইচ্ছা করে, তাহলে কিন্তু ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে। এছাড়া আমাকে ফোন করলে লাইভ লোকেশন আমরা দিয়ে দিই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যা বলেছিলাম ধামাকা অফার থাকবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকার গাড়িটা কিন্তু আমরা ধামাকা অফার দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একেবারে সাথে সাথে, তার মানে এক লক্ষ বিশ হাজার। এখানেই শেষ না ভিউয়ার্স, সাথে আমরা দিচ্ছি দুই হাজার টাকা ক্যাশব্যাক। যারা কিনা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনতে এসেছেন বা আসবেন, তাদের হাতে আবার তুলে দেবো দুই হাজার টাকা ক্যাশ। হয়ে গেল গাড়ির দাম আঠারো হাজার। এছাড়া এই গাড়িটা নেওয়ার জন্য তো আবার তিন চার হাজার টাকা আপনার খরচ হবে। সেই খরচটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস খরচটা পে করব আমরা। তাই আপনাদের কোনো খরচ নাই, নাকে তেল দিয়ে সুন্দরভাবে শুধু গাড়ি নিয়ে ঘুমাবেন আর গাড়ি চালাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির সকল তথ্য দিয়েছি। যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে কমেন্ট করবেন বা ফোন করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত যাতে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।